প্রবাসটা না প্রথম প্রথম খুব ভালো লাগতো। প্রবাসের নাম শুনলেই মনে হতো কখন বিমানে উঠবো, কখন প্রবাসে যাব, বিদেশের বড় বড় দালান কোঠা দেখব, মার্কেট দেখব, ওখান থেকে শপিং করব। উফ, কি না মধুর। গিয়েছিলাম প্রবাসে, যে না দু একদিন মোটামুটি ভালোই লেগেছিল, সবার সাথে ফোনে ফোনে কথা হতো, কিন্তু দেখা তো আর হতো না। খুব কষ্ট লাগতো। মা বাবা ভাই বোন বন্ধু বান্ধবী কেউ ছিল না। তো যাই হোক, কষ্ট করে একটা চাকরিতে জয়েন্ট করলাম। টুকিটাকি ভালোই যাচ্ছিল, কিন্তু সঙ্গী ছাড়া জীবন একটুও ভালো কাটছিল না। যেই কিছু টাকা জমালাম, সেই ভাবলাম আমার ভালোবাসার মানুষটাকে আমার কাছেই নিয়ে আসব, তাকে বিয়ে করে আমি সংসার করব। কি আর করা, অমনি আমি বাংলাদেশ থেকে আমার ভালোবাসার মানুষটাকে আমার মানে ইনকামের সমস্ত টাকা পয়সা খরচ দিয়ে আমার কাছে প্রবাসে নিয়ে গেলাম। আমার প্রেমিকও গেল আমার কাছে। একই অফিসে আমরা দুজন চাকরি করতাম। প্রথমটা খুব সুন্দরই ছিল। যখন আমি তাকে বিয়ে করতে বললাম যে এখন তো আমাদের লাইফের সব কিছু হয়ে গেছে সেটেল, তুমিও চাকরি করো আমিও চাকরি করি, দুজনেই টাকা ইনকাম করি। বিদেশে আমরা ছোট্ট একটা ফ্ল্যাট নিয়েছিলাম। তো ওকে বিয়ের কথা বলা মাত্র ও বলল দুটো বছর যাক, আমরা দেশে জায়গা জমি কিনি, তারপরে দেশে যেয়ে বিয়ে করব। আমিও ওর কথা বিশ্বাস করে না একদমই গলে গেলাম। ওর সাথে কিন্তু একই ফ্ল্যাটে আমরা দিন কাটাতাম, রাত কাটাতাম, শুধু বিয়েটাই হয়নি। আর আমিও বোকার মতো ইনকাম করে সমস্ত টাকা পয়সা আমার প্রেমিকের অ্যাকাউন্টেই রেখেছিলাম। ভেবেছিলাম পাঁচ বছর পর দেশে যখন আসব তখন আমরা বিয়ে করব। হুম, পাঁচ বছর আর আমার জীবনে আর আসলো না। দু বছরের মাথায় এই ঘটনা ঘটলো। যখন প্রবাসে দু বছর হলো, তখন আমার মানে সেই প্রেমিকটা কি করলো জানেন? উধাও হয়ে গেল হঠাৎ। অমনি দেখি আমার ব্যাংকের অ্যাকাউন্ট শূন্য, আমার প্রেমিকও নেই, ফোনে কোনো কিছুতে, পুলিশ স্টেশনে গেলাম, কোনোভাবেই তাকে খুঁজে পাচ্ছি না, দেশেও আসেনি। তার মানে আমি যে বিদেশে এত কষ্ট করলাম, এত ইনকাম করলাম, সংসার করার স্বপ্ন দেখলাম, আমার প্রেমিককে আমি আমার দেহ মন শরীর সব বিয়ে ছাড়াই উজাড় করে দিয়ে দিলাম। এগুলোর কি কোনো ফল নেই? কি করব আমি এখন? একেবারেই শূন্য হাত। কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু কিছুই করতে পারছিলাম না। খুব অসহায়, কান্নাকাটি অস্থির হয়ে আমি দেশে ফিরে আসলাম যে দেখি আমার সে প্রেমিক দেশে এসেছে নাকি। না, আমার প্রেমিককে আমি আমার জীবনের সমস্ত টাকা পয়সা খরচ করে আমার কাছে ভিসা, প্লেনের টিকিট টিকিট সব করে নিয়ে গিয়েছিলাম, একটা ফ্ল্যাট নিয়ে সংসারও সাজিয়েছিলাম। সে প্রেমিকটা করলো কি, হয়তো একটা বিদেশি মেয়ের সাথে চলে গেছে, হয়তো বা সে বিদেশি নাগরিক সিটিজেন হবে বলে একটা বিদেশি মেয়ের হাত ধরে চলে গেছে। যাবার সময় আমার সমস্ত জমানো টাকা পয়সা নিয়ে চলে গেছে। এখন এই পরিস্থিতিতে আমি দেশে ফিরে আসলাম। দেশে ফিরে এসে যেই আমার মায়ের কাছে গেলাম, আমার মা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। আমার বাবা আমাকে চিনেই না, আমার ভাই বোন কেউ আমাকে পরিচয় দিল না। তারা বলল, তুমি সারা জীবন পরিশ্রম করে তুমি তোমার প্রেমিককেই সব দিয়েছ, এখন তুমি তোমার প্রেমিককেই খুঁজে নাও। তুমি তো সারা জীবন আমাদের দেখোনি, আমরাও তোমাকে দেখব না। তাহলে বলেন বন্ধুরা, এই জীবনের মানেটা কি? টাকা ছাড়া না কেউ কাউকে আসলে চিনে না, বুঝে না। সে মা হোক, বাপ হোক, ভাই হোক, বোন হোক, আর প্রেমিক, প্রেমিকরা তো সবসময় প্রতারকই হয়, বেইমানি হয়। আমার জীবনের গল্পটা দিয়ে তো আপনারা এটাই বুঝলেন, তাই না?